News Only 24, News Only 24.
Bangla বন্ধে নিউ ব্যারাকপুরের জনজীবন স্বাভাবিক। বিজেপির 12 ঘন্টা বাংলা বন্ধের New Barrackpore শহরে সকাল থেকেই জনজীবন স্বাভাবিক। রেলওয়ে স্টেশন, যানবাহন, বাজার, দোকান সবই স্বাভাবিক। পুলিশ প্রশাসন বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে টহলদারি করছে। নিত্যদিনের মতো অটো, টোটো, বাস যানবাহন সচল রয়েছে। দোকানপাট খোলা। বন্ধ ব্যর্থ করতে সকাল থেকেই পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। রেল স্টেশন চত্বরে দোকান বাজার স্বাভাবিক রাখতে নজরদারি করছে। কোনোরকম গন্ডগোল বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি না হয় নজর রাখছে স্থানীয় আমতলা মায়া রেডিওর সামনে। আজ ধর্মতলা গান্ধী মূর্তির পাদদেশে ঐতিহাসিক ছাত্র সমাবেশ। New Barrackpore শহর থেকে বিভিন্ন কলেজের পড়ুয়ারা, পৌর প্রতিনিধিরা, তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা ট্রেনে করে সমাবেশে যোগদান করবেন। যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে নজর রয়েছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের। ট্রেন চলছে একটু দেরিতে। ট্রেন, বাস, দোকান বাজার যানবাহন সচল রেখে New Barrackpore শহরে সকাল থেকেই জনজীবন স্বাভাবিক।
সকাল থেকে বাস ঠিক মতো চলছে তো?
হ্যাঁ, চলছে।
কোনো অসুবিধা নেই তো?
না না, কোনো অসুবিধা নেই। এই তো আমি এখন গাড়ি নিয়ে ছাড়বো, ছুটে যাচ্ছি আমি।
যাত্রীরা প্রচুর আছে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সুবিনয় ঘোষ।
অসুবিধা নেই, গাড়ি সচল আছে, সব গাড়ি ভালো মতো চলছে। হ্যাঁ, সারাদিন আমরা চালাবো গাড়ি, এভাবে আমরা চলাচল করছি। আপনার নাম? অজয় সরকার।